হিংসাই শুধু দেখেছ এ চোখে, দেখো না আর কিছু। সম্মুখে শুধু রহিলে তাকায়ে, চেয়ে দেখিলে না পিছু। সম্মুখ হতে আঘাত হানিয়া চলে গেল যে পথিক, তার আঘাতেরই ব্যথা বুকে ধরে জাগো আজও অনিমিক। তুমি বুঝিলে না হায়, কত অভিমানে বুকের বন্ধু ব্যথা হেনে চলে যায়। আঘাত তাহার মনে আছে শুধু, মনে নাই অভিমান। তোমারে চাইহা কত নিশি জাগি গাইহাছে কত গান। সে জেগেছে একা, তুমি ঘুমায়েছ বেভুল আপন সুখে। কাঁটার কুঞ্জে কাঁদিয়াছে বসি সে আপন মন দুঃখে। কুসুম শয়নে শুইয়া আজিকে পড়ে না সেসব মনে। তুমি তো জানো না কত বিষ জ্বালা কণ্টক দংশনে। তুমি কি বুঝিবে বালা, যে আঘাত করে বুকের প্রিয়ারে তার বুকে কত জ্বালা। ব্যথা যে দিয়াছে সম্মুখে ফাঁসে নিষ্ঠুর তার কায়া। দেখিলে না তব পশ্চাতে তারি অশ্রু কাতর ছায়া। অপরাধ শুধু মনে আছে তার, মনে নাই কিছু আর। মনে নাই তুমি দোলেছ দুপায়ে কবে কার ফুলহার। কাঁদায় কাঁদিয়া সে রচেছে তার অশ্রুর গরখায়। পার হতে তুমি পারিলে না তাহা সেই অপরাধী তাই। সেই ভালো, তুমি চির সুখী হও একা সেই অপরাধী। কি হবে জানিয়া কেন পথে পথে মরুচারি ফেরে কাঁদি। হয়তো তোমারে করেছে আঘাত, তবুও শুধায় আজি। আঘাতের পিছে আরো কিছু কি গো ও বুকে ওঠেনি বাজি। মনে তুমি আজ করিতে পারো কি, তব অবহেলা দিয়া কত যে কঠিন করিয়া তুলেছ তাহার কুসুম হিয়া। মানুষ তাহারে করেছে পাষাণ, সেই পাষাণের ঘাই মূর্ছায় তুমি পড়িতেছ বলে সেই অপরাধী হায়। তাহারই সে অপরাধ যাহার আঘাতে ভাঙিয়া গিয়াছে তোমার মনের বাঁধ। কিন্তু কেন এ অভিযোগ আজি? সে তো গেছে সব ফুলে, কেন তবে আর রুদ্ধ দুয়ার ঘা দিয়া দিতেছ খুলে? শুষ্ক যে মালা আজিও নিরালা যত্নে রেখেছে তুলি, ঝরায়ও না আর নাড়া দিয়ে তার পবিত্র ফুলগুলি। সেই অপরাধী, সেই অমানুষ, যত পারো দাও গালি, নিভেছে যে ব্যথা দয়া করে সেথা আগুন দিও না জ্বালি।
মানুষ মানুষ শুনে শুনে নীতি কান হলো ঝালাপালা, তোমরা তার এই অমানুষ বলো পায়ে দল যার মালা। তার ওই অপরাধ যে তার প্রেম অশ্রুর অপমানে আঘাত করিয়া টুটায় পাষাণ অশ্রু নিঝর আনে। কবি অমানুষ মানিলাম সব, তোমার দুয়ার ধরি কবিরা মানুষ কেঁদেছিল প্রিয় সেদিন নিশীথ ভরি। দেখেছ রিসা পড়ে নাই চোখে সাগরের এত জল, সুকালে সাগর দেখিতেছ তার সাহারার মরুতল। হয়তো কবি গেয়েছিল গান, সে কি শুধু কথা সুর, কাঁদিয়াছিল যে তোমারই মতো সে মানুষ বেদনাতুর। কবির কবিতা সে শুধু খেয়াল, তুমি বুঝিবে না রানী, কত জাল দিলে উনুনের জলে ফোটে বুদবুদ বাণী। তুমি কি বুঝিবে কত ক্ষত হয়ে বেনুর বুকের হাড়ে সুর ওঠে হায়, কত ব্যথা কাঁদে সুর বাঁধাবি না তারে। সেদিন কবি কেঁদেছিল শুধু, মানুষ কাঁদেনি সাথে, হিংসাই শুধু দেখেছ দেখনি অশ্রু নয়ন পাতে। আজও সে ফিরছে হাসিয়া গাইয়া, হায় তুমি বুঝিবে না হাসির ফুর্তি উড়ায় যে তার অশ্রুর কত দেনা।